খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। সাতত্রিশ বছর বয়সেও বিরাট কোহলি যেন সময়ের গতির সঙ্গে এক গোপন চুক্তি করেছেন। ক্রিকেট ভক্তদের চোখে তিনি আজও সেই প্রথম দিনের উদ্যমী তরুণ, যার ফিটনেস নিয়ে কোনো আপোষ নেই। বিশ্বসেরা এই ভারতীয় ব্যাটসম্যানের অবিশ্বাস্য শারীরিক কাঠামো নৈপথ্যে রয়েছে কেবল কঠোর শৃঙ্খলা, নিয়মিত খাদ্যাভ্যাস এবং পরিচ্ছন্ন জীবনযাপনের প্রতি তার অবিচল নিষ্ঠা। কোহলির ফিটনেস দর্শন সহজ কিন্তু কঠিন। স্টার স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, জিমে ঘাম ছড়ানোটা সহজ, কিন্তু খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করাই আসল মানসিক লড়াই। তার মতে, জিভের স্বাদ ও লোভ সামলানোই ঠিক করে দেবে একজন ব্যক্তি এগিয়ে যাবে নাকি পিছিয়ে পড়বে। কোহলির এই শৃঙ্খলা এতটাই দৃঢ় যে তিনি বলেন, আমি চাইলে ছয় মাস ধরে একদম একই খাবার খেতে পারি, তাতে আমার কোনো সমস্যা হয় না। তার খাদ্যের নব্বই শতাংশ হল সেদ্ধ। স্বাদের চেয়ে তিনি শারীরিক উপকারের দিকে বেশি মনোযোগ দেন। তাই খাবারে থাকে শুধু লবণ, গোলমরিচ আর সামান্য লেবুর রস। তিনি হালকা ড্রেসিং সহ সালাদ এবং অলিভ অয়েল হালকা গ্রিল করা খাবার পছন্দ করেন। তরকারি এড়িয়ে চললেও পাঞ্জাবি সংস্কৃত প্রভাবে ডাল, বিশেষত রাজমা, লোভিয়া তার খাদ্যতালিকায় স্থান পায়। দু হাজার আঠারো সালে গুরুতর অ্যাসিডিটি এবং ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগার পর কোহলি তার ডায়েটের এক বড় পরিবর্তন আনেন। চিকিৎসকদের পরামর্শে ক্যালসিয়ামের অভাব পূরণে তিনি মাংস খাওয়া সম্পূর্ণ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। যদিও তিনি নিজেকে সম্পূর্ণ নিরামিষ ভোজী বলেন না, ইউটিউবে কার্লি টালসকে দেওয়া এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন যে দুগ্ধজাত খাবার তার ডায়েটে এখনও অন্তর্ভুক্ত। কোহলির পছন্দের সুপার ফুড সালাদ পুষ্টি ভারসাম্য রক্ষার এক চমৎকার উপায়। তার নিজস্ব রেস্তোরাঁয় ওয়ান কমিউনেও এটি পাওয়া যায়, যেখানে থাকে বিভিন্ন ধরনের সবুজ শাকপাতা, ভাজা কুমড়ার বীজ, তরমুজ এবং রাজগিরার পপস। কোহলির ডায়েটে চিনি, মিষ্টি, প্রক্রিয়াজাত খাদ্য এবং জাঙ্ক ফুড সম্পূর্ণ নিষেধ। শরীরকে আর্দ্র রাখতে তিনি প্রচুর পরিমাণে পানি এবং লেবু মেশানো গ্রিন টি পান করেন। দিনের খাবারগুলো পেশি পুনর্গঠন, শক্তি এবং রোগ প্রতিরোধ বাড়ানোর লক্ষ্য নিয়ে সাজানো হয়। শারীরিক প্রশিক্ষণে কোহলি সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন অনুশীলন করেন, যা শক্তি, সহনশীলতা এবং নমনীয়তার ওপর সমান মনোযোগ দেন। মানসিক স্থিরতা নিশ্চিত করতে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম এবং নিয়মিত ধ্যান তার রুটিনের অবিচ্ছেদ্য অংশ। রাত জাগা, দেরিতে খাওয়া এবং অ্যালকোহল তার নিষিদ্ধ তালিকায় থাকে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।